বাংলাদেশি টাকায় আজকে মুদ্রা বিনিময়ের হার চব্বিশে জুন দুই হাজার চব্বিশ। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে সঙ্গে বাংলাদেশ ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের হার বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয় শুধু তাই নয় বিশেষ মানে বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা নিয়মিত পাঠাচ্ছেন বৈদেশিক মুদ্রা। লেনদেনের সুবিধার্থে বিভিন্ন দেশের মুদ্রার সঙ্গে চব্বিশে জুন দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশি টাকার বিনিময় হার তুলে ধরা হলো। বৈদেশিক নাম সমান সমান বাংলাদেশি টাকা। ইউএস এক ডলার সমান সমান একশো উনিশ টাকা বাহাত্তর পয়সা। আবার বলতেছি শুনুন, ইউএস এক ডলার একশো সমান সমান একশো উনিশ টাকা বাহাত্তর পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। আবার বলতেছি, ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো পঞ্চাশ টাকা তিরিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো পঞ্চাশ টাকা তিরিশ পয়সা। ভারতীয় এক রুপি সমান সমান এক টাকা উনচল্লিশ পয়সা। ভারতীয় এক রুপি সমান সমান এক টাকা উনচল্লিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান চব্বিশ টাকা নব্বই পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান চব্বিশ টাকা নব্বই পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান সমান সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সাতাশি টাকা সিঙ্গাপুরের এক ডলার সমান সমান সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। সৌদি এক রিয়াল সমান সমান একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। সৌদি এক রিয়াল সমান সমান একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান সমান ছিয়াশি টাকা দশ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান সমান ছিয়াশি টাকা দশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান উনআশি টাকা তেরো পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান উনআশি টাকা তেরো পয়সা। কুয়েতি এক দিনার সমান সমান তিনশো পঁচাশি টাকা পঁয়ত্রিশ পয়সা। কুয়েতি এক দিনার সমান সমান তিনশো পঁচাশি টাকা তেরো পয়সা। তবে যে কোনো সময় মুদ্রা বিনিময় হার পরিবর্তন হতে পারে। যদি আপনারা নিত্যদিনের দৈনিক আপডেট মুদ্রা বিনিময় হার আপডেট জানতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি ফলো দিয়ে রাখুন এবং কি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দেন। ধন্যবাদ।